আমারে কয় যে আপনি গানের কি বুঝেন? হ্যাঁ রে ভাই, হ্যাঁ আমি গানের কি বুঝি? হ্যাঁ, জাজুরে কয় শুইরে তোর পাশার মধ্যে সেদা, ওর যে একশো একশো সেদা নিয়ে বয়ে রয়েছে কোনো খবর। আমি গানের কি বুঝি? পালার বাইরে একটা গান গাইছি, অনুরোধ করছে পালার দুইটা গায়ে, তারপর একটা গান করছি। পালা গান শিখা মাঠে নামছি, আপনার মতো ইউটিউব দেখে দুই চারটা গান শিখা আমি মাঠে নামি। আপনি আপনার মাথায় হাত দিয়ে বলতে পারবেন মারফতের একটা গান গাইছেন আপনি? এখানে জ্ঞানী মহাজন আছে, একটা গানও মারফতের গান নাই, সব কয়টা গান গুরুপদে গাইছেন, একটা গানও আপনি মারফতের গান নাই। আমারে কয় আমার আব্বারে থুয়াইতে, কয় আল্লাহ আবার যদি আমারে পাঠাও তাহলে আমার একটা মেয়ে মানুষ রূপে পাঠায়, একটা মাইয়া বানায় পাঠায়। এত সুন্দর।